সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel BD Update 24 Jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ব্যাংক এশিয়া পিএলসি থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
ব্যাংক এশিয়া পিএলসিতে জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। দেশের অন্যতম এই বেসরকারি ব্যাংকটি branch operations division officer JOSO পদে জনবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীরা আগামী 27শে এপ্রিলের মধ্যে আবেদন করতে পারবেন। Bank Asia branch operation division officer JOSO পদে কতজন নেবে তা নির্ধারিত হয়নি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি, অভিজ্ঞতা 3 থেকে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে। আবেদনের বয়স নির্ধারিত নয়। কর্মস্থল ঢাকা। আবেদনের নিয়ম: আগ্রহী প্রার্থীরা অনলাইনে বিডি জবসের মাধ্যমে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে পারবেন।